Welcome everyone, আমি রানাদা, তোমাদের সকলের প্রিয় মানিক স্যার। আজ বাস্তব সংখ্যাতত্ত্বের উপর একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস আমি তোমাদেরকে দেব। দেখো খুব সহজেই কিভাবে আমরা সংখ্যাতত্ত্ব বিষয়ে একটা জ্ঞান নিতে পারবো, যার ফলে এই বিষয়ে যে সমস্ত অঙ্কগুলো আসে খুব সহজে আমরা করতে পারবো। তোমরা মনে রাখবে চাকরির সমস্ত পরীক্ষায় সংখ্যাতত্ত্ব থেকে অবশ্যই দু একটা নাম্বার থাকে এবং কিভাবে এই দুই এক নাম্বারই আমরা নিতে পারি তার একটা রূপরেখা আমরা আজকে তৈরি করব। খুব ভালো করে শোনো। বাস্তব সংখ্যাতত্ত্ব অর্থাৎ real number system. Number number কি? নাম্বার মানে হচ্ছে সংখ্যা। সংখ্যা কিভাবে তৈরি হয়? সংখ্যা ডিজিটের মাধ্যমে তৈরি হয়। দেখো আমরা জানি শূন্য, এক, দুই, তিন, চার, এইভাবে নয় পর্যন্ত দশটি ডিজিট আছে। কটা ডিজিট আছে? দশ ডিজিট আছে। ডিজিট কথা বাংলা কথা হচ্ছে অঙ্ক। এই দশটা ডিজিটের মাধ্যমে আমরা পৃথিবীর সমস্ত নাম্বারকে প্রকাশ করতে পারি। দশটা ডিজিটের মাধ্যমে পৃথিবীর সমস্ত সংখ্যাকে প্রকাশ করতে পারি। তাহলে যেমন আমি লিখি হচ্ছে, মনে করো এক লিখলে এক একটা সংখ্যা, মনে করো লিখলে হচ্ছে ফাইভ, ফাইভও একটা সংখ্যা, লিখলে টেন, টেন একটা সংখ্যা, লিখলাম নাইনটি নাইন, এটাও একটা সংখ্যা, লিখলাম ফাইভ নাইন নাইন নাইন, এটাও একটা সংখ্যা। তাহলে আমরা কি দেখলাম? আমরা এটাই দেখলাম এই ডিজিটগুলোর দ্বারা পৃথিবীর যে কোনো নাম্বার সিস্টেমকে নাম্বারকে আমরা লিখতে পারছি। কি বললাম বুঝতে পেরেছ? এবার এখান থেকে একটা কথা তোমরা মনে রাখবে, সমস্ত অঙ্কই সংখ্যা, এই অঙ্কগুলো কিন্তু সংখ্যা, কিন্তু কোনো সংখ্যা সমস্ত সংখ্যাই অঙ্ক নয়। কারণ কি? কারণ দেখো আমি যখন দশ কথাটা লিখলাম বা নিরানব্বই কথাটা লিখলাম, এর মধ্যে দেখো দুটি অঙ্ক কাজ করেছে, কি কি? এক আর শূন্য। বা নাইনটি নাইন যখন লিখছি তখন এখানেও দেখো দুটি অঙ্ক কাজ করছে, ঠিক আছে? সেই জন্য আমি বলতে পারি সমস্ত অঙ্কই সংখ্যা, কিন্তু সমস্ত সংখ্যা অঙ্ক নয়। সমস্ত সংখ্যা বলতে শূন্য থেকে নয় পর্যন্ত এই কটি অঙ্ক আবার সংখ্যাও বটে, কিন্তু যখন দশ বলবো দশ থেকে তুমি যত দূর পর্যন্ত যেতে পারবে সমস্তগুলোই সংখ্যা, ওগুলো কিন্তু অঙ্ক বলতে পারবো না। এখান থেকে একটা তথ্য আমি পাই, যদি এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলি, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলো কত হবে? এক। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক। যদি বলি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা দেখো নয়, নয়ের পরে যখনই দশ যাচ্ছে, দশ মানে হচ্ছে দেখো দুই অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। দেখো নয়ের পরে যখনই দশ যাচ্ছে, অর্থাৎ দুই অঙ্কের সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমি লিখতে পারি দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ওয়ান জিরো, অর্থাৎ দশ। তেমনি আমি কি বলতে পারবো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি বলবো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ডবল নাইন, অর্থাৎ নিরানব্বই। নিরানব্বই পরেই দেখো কি আসছে, একশো আসছে। একশোটা কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, অর্থাৎ দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই। তেমনভাবে আমি যদি বলি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একের পরে দুটো শূন্য একশো। আর যদি বলি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নশো নিরানব্বই বলতে পারি, নাইন নাইন নাইন, তারপরে চলে আসছে এক হাজার। এক হাজার মানে সেটি চার অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা এই ক্ষুদ্রতম অর্থাৎ বৃহত্তম এবং বৃহত্তম সংখ্যাগুলোকে নির্ণয় করবে। এবার আমরা চলে যাব বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগে। শ্রেণী বিভাগ বলতে শ্রেণী বিভাগ বাস্তব সংখ্যাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যেমন এক নম্বরে আসছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। দু নম্বরে আসছে হোল নাম্বার, অর্থাৎ অখণ্ড সংখ্যা। তিন নম্বরে আসছে পূর্ণ সংখ্যা, যাকে ইংরেজিতে বলে ইন্টিজার। ঠিক আছে, এবার স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা আমরা কিভাবে বুঝবো? দেখো আমি একটা রেখাচিত্র আঁকবো, তার মাধ্যমে এই তিনটে সংখ্যা তোমরা খুব সহজে বুঝতে পারবে। কোনো রকম সংখ্যা মুখস্থ করতে হবে না, কিচ্ছু মুখস্থ করতে হবে না, জাস্ট তোমাদের রানা স্যারের এই লেখচিত্রটা মনে রাখবে, তাহলে তোমরা এই তিনটে সংখ্যা খুব সহজেই বুঝতে পারবে। অর্থাৎ আমি দেখো একটা রেখাচিত্র এঁকেছি, এটা দেখো তোমরা খুব ছোটবেলায় ফাইভ সিক্সে তোমরা পড়েছো। এখানে শূন্য, যত ডান দিকে যাওয়া যায় তত ওয়ানের প্লাসের ঘর, এইভাবে তুমি ইনফিনিটিভ টাইম পর্যন্ত যেতে পারবে। আবার যত বাঁদিকে আসে তত সেটা মাইনাসের ঘর, এইভাবে তুমি এদিকে ইনফিনিটিভ টাইম পর্যন্ত যেতে পারবে। খুব ভালো করে মন দিয়ে শোনো, এক থেকে শুরু করে প্লাসের দিকে তুমি যতদূর যেতে পারবে এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি বলা হয়? ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কত থেকে শুরু হচ্ছে? স্বাভাবিক সংখ্যা শুরু হচ্ছে এক থেকে এবং কত পর্যন্ত চলছে? যত দূর পর্যন্ত যাওয়া যায়, অর্থাৎ এর কোনো শেষ নেই। অর্থাৎ তোমাদের সামনে যদি আমি একটা প্রশ্ন করি যে সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত, তাহলে দেখো তোমাদের মধ্যে থেকে উত্তর আসবে সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা এক স্যার। কিন্তু আমি যদি প্রশ্ন করি সব থেকে বড় স্বাভাবিক সংখ্যা কত, তাহলে দেখো তোমরা বলতে পারছো।
কেন বলতে পারছো না? কারণ এটা নির্ণয় করা সম্ভব নয়। কারণ আমি এক কোটি, দু কোটি, একশো কোটি, দুশো কোটি, তুমি যতদূর লিখতে পারবে ততদূরই সেই সংখ্যাটা আমরা পেয়ে যাবো। অর্থাৎ সব থেকে বৃহত্তম স্বাভাবিক সংখ্যা পাওয়া সম্ভব নয়। ঠিক একইভাবে অখণ্ড সংখ্যা কিভাবে আমি জানবো? অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু হয়েছিল, অখণ্ড সংখ্যা শুরু হবে শূন্য থেকে প্লাসের দিকে যতদূর যেতে পারবে। অর্থাৎ সব থেকে ছোট অখণ্ড সংখ্যা কত? শূন্য। কিন্তু আমি যদি বলি সব থেকে বড় অখণ্ড সংখ্যা কত, একইভাবে স্বাভাবিক সংখ্যার মতো অখণ্ড সংখ্যার ক্ষেত্রেও তুমি বলতে পারবে না যে সব থেকে বড় অখণ্ড সংখ্যা এই সংখ্যাটি, কারণ সেটিও পাওয়া সম্ভব নয়। অর্থাৎ এটা হচ্ছে কি সংখ্যা বললাম? অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যার মধ্যে আমি যদি সম্পর্ক নির্ণয় করি তাহলে আমি কি বলবো? সমস্ত অখণ্ড সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, সমস্ত অখণ্ড সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, কিন্তু সব স্বাভাবিক সংখ্যা অখণ্ড নয়। কারণ শূন্যটাকে দেখতে পাচ্ছি এটি অখণ্ড সংখ্যা, কিন্তু শূন্যটাকে কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে ফেলতে পারবো না। আরেকটা সংখ্যা রয়ে গেল আমাদের পূর্ণ সংখ্যা, যার ইংরাজি কথা ইন্তেজার বলছি। ইন্তেজার অর্থাৎ তুমি মাইনাসের দিকে এবং প্লাসের দিকে যতদূর যাবে সমস্ত সংখ্যাগুলোই পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে আমি কি বলতে পারি? সমস্ত অখণ্ড সংখ্যা এবং সমস্ত মাইনাসের দিকে সংখ্যা, তুমি যতদূর যেতে পারবে সমস্ত সংখ্যাই পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। দেখা হচ্ছে এক থেকে তুমি যতদূর যাবে এই সংখ্যাগুলোকে বলতে পারি আমি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং মাইনাসের দিকের এই সংখ্যাগুলোকে বলতে পারি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর একটা সংখ্যা থেকে গেল শূন্য। তাহলে শূন্যটাকে কি ধরনের পূর্ণ সংখ্যা বলবো? বলবো হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রাল পূর্ণ সংখ্যা। নিরপেক্ষ অর্থাৎ নিউট্রাল পূর্ণ সংখ্যা। কত কত সেটা? নিরপেক্ষ বা নিউট্রাল ইন্তেজার। এই হচ্ছে আমাদের রেখাচিত্র। দেখো, রেখাচিত্রের মাধ্যমে আমরা খুব সহজে সহজেই স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা সম্পর্কে একটা বিস্তারিত জ্ঞান পেলাম। অর্থাৎ এটাকে তোমরা মাথায় রাখবে, তাহলে এই বিষয়ক সমস্ত প্রশ্ন তোমরা উত্তর দিতে পারবে। এবার তুমি বলো, যদি আমি প্রশ্ন করি সব থেকে ছোট পূর্ণ সংখ্যা কত? সব থেকে ছোট পূর্ণ সংখ্যা, দেখো এদিকে যত যাচ্ছে তত ছোট হচ্ছে, অর্থাৎ তুমি ছোট পূর্ণ সংখ্যা পাচ্ছ না। আবার যদি বলো সবথেকে বড় পূর্ণ সংখ্যা, যত প্লাসের দিকে যাচ্ছ সেক্ষেত্রে বড় পূর্ণ সংখ্যা পাচ্ছে না। তোমরা এই জিনিসটা মনে রাখবে, যত শূন্য থেকে বাম দিকে যাবে তত ছোট হবে, সংখ্যা কত হতে থাকবে, ছোট হতে থাকবে। আর শূন্য থেকে যত ডান দিকে যাবে, শূন্য থেকে যত ডান দিকে যাবে তত সংখ্যা বড় হতে থাকবে। এই বিষয়টা একটু মাথায় রাখবে। তো তাহলে আমি যদি বলি মাইনাস পাঁচ আর মাইনাস দুই, এই সংখ্যা দুটোর মধ্যে বড় কে? তাহলে আমি দেখব এর মধ্যে এখানে মাইনাস পাঁচ আছে, তাহলে মাইনাস পাঁচ এদিক থেকে এদিকে যত যাচ্ছে তত সংখ্যাটা কী হতে থাকে? বড় হতে থাকে। তাহলে অবশ্যই মাইনাস দুই বড় কার থেকে? মাইনাস পাঁচের থেকে। ঠিক আছে, এ পর্যন্তই।